নমস্কার, Bengali with Tama চ্যানেলে আমি তমা আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা একটি প্রতিবেদন করব নিউ লেবার কোড। প্রথমে একটি শিরোনাম দেবেন, ভারতে ঐতিহাসিক শ্রম আইন সংস্কার। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, দুই ডিসেম্বর। ভারতের আইনের ইতিহাসে ঐতিহাসিক শ্রম আইন সংস্কার হয়ে গেল। উনত্রিশটি আইন বাতিল করে চারটি নতুন শ্রমবিধি কার্যকর করা হলো। নতুন চারটি শ্রমবিধি হলো মজুরি কোড, সামাজিক সুরক্ষা code, industrial relations code R health and working conditions code. এই চারটি কোড কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে আগের উনত্রিশটি শ্রম আইন বাতিল করা হয়েছে। যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে নতুন করে ভিডিও দেওয়ার। সরকারের পক্ষ থেকে মনে করা হয়েছে এই চারটি কোড দেশের শ্রম ব্যবস্থাকে আধুনিক করবে, কর্মক্ষেত্রে লিঙ্গ সমতা নিশ্চিত করবে। এছাড়াও শ্রমিকদের জন্য সার্বজনীন সুরক্ষার পথ সুগম করবে। একই সঙ্গে নিয়োগকর্তাদের জন্য ব্যবসা সহজ করার পরিবেশ তৈরি হবে। শ্রমিকদের কাজে সুযোগ, সুবিধা, উৎসাহ সবই বাড়বে। তাদের এই ক্ষমতায়নকে জোরদার করায় কেন্দ্র সরকার এই শ্রমবিধি সংস্কার করতে পেরে খুব গর্বিত বোধ করেছেন। বিজ্ঞপ্তি জারি করে উল্লেখিত চারটি শ্রমবিধিকে আনুষ্ঠানিকভাবে কার্যকর করা হয়েছে। এই শ্রম সংস্কার ছিল বহু প্রতীক্ষিত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারেন। এই শ্রম সংস্কার কর্মক্ষেত্রে লিঙ্গ সমতা, সার্বজনীন সামাজিক সুরক্ষা এবং শ্রমিকদের জীবন সহজীকরণে সহায়ক বিধি তৈরি করবে বলে সরকার জানিয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি নিয়োগকর্তাদের জন্য is doing business অর্থাৎ ব্যবসায়িক লেনদেন আরও সহজ হবে। বর্ষপ্রাচীন এই শ্রম আইন সংস্কার স্বাধীনতার পর প্রথম কোনো পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। শ্রমিকদের উপযুক্ত মজুরি, নিরাপত্তা, সামাজিক সুরক্ষা দেশের শ্রমজীবী মানুষের এই কল্যাণে বিভিন্ন শিল্প সংগঠন ও বণিক সভা নতুন শ্রমবিধিকে স্বাগত জানিয়েছে। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে এই সিদ্ধান্ত এক মাইল ফলক বলে উল্লেখ করা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।